নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
টাকা পয়সা এলেই আমরা কাজ শুরু করে দেবো। বকেয়া কাদের কি বাকি আছে সেটা আমরা দেখে নেবো, দেখে নিয়ে সে টাকা আমরা মেটাবো। একশো দিনের কাজের প্রশ্ন। দু নম্বর, প্রধানমন্ত্রী আবাস যোজনা। প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে যারা এখনো পর্যন্ত দ্বিতীয় কিস্তি পায়নি কিংবা যারা প্রকৃতপক্ষে প্রাপ্য তাদের তালিকা নতুনভাবে তৈরি করতে হবে এবং প্রকৃতপক্ষে যারা প্রাপক তারা যাতে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের টাকা পায় সে ব্যাপারে আমরা দাবি রেখেছি। উনি বলেছেন যে আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর চলছে, ইতিমধ্যে দ্বিতীয় কিস্তি আমরা অনেক দিয়েছি এবং বাকি যারা আছে এখন প্রকৃতপক্ষে প্রাপক সেগুলো আমরা সার্ভে করে দেখে তালিকাভুক্ত করব। এই দাবি আমরা প্রধানের কাছে রেখেছি। নিকাশি সংক্রান্ত বিষয়েতে আমরা দাবি রেখেছি যে সুগন্ধা পঞ্চায়েত এলাকায় বিশেষ করে আমাদের সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের উপর দিয়ে দিল্লি রোড গেছে, তা এবং অনেক কারখানা আছে এবং সতেরো আঠেরো বাস রুট গেছে এদিকে তারকেশ্বর পর্যন্ত, সেখানে বহু কারখানা আছে। দেখা যাচ্ছে যে কারখানার বর্জ্য পদার্থ, দূষিত পদার্থ দূষিত হ্যাঁ পদার্থ সেগুলো নিকাশি জলের সাথে মিশে ব্যাপক হারে ফসলের ক্ষতি হচ্ছে। সেই বিষয়টি উনি দেখবেন, উনি বলবেন, কারখানা কর্তৃপক্ষের সাথে আলোচনা করবেন, প্রয়োজনে হ্যাঁ প্রত্যেকটি কারখানার কর্তৃপক্ষকে উনি ডেকে নিয়ে যাতে এই দূষিত যে বর্জ্য বর্জ্য পদার্থ।